আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি জেনারেল স্টোর এবং কফি হাউস থেকে আপনি কী পরিমাণ ইনকাম করতে পারেন, কত টাকা লাভবান হতে পারেন, তার আদ্যপান্ত এই ভিডিওতে থাকবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এ টু জেড, তাহলে আপনারা এই ব্যাপারে সম্যক ধারণা পাবেন যে এই ব্যবসাটা আপনি কীভাবে আরম্ভ করবেন। মানব ভাই, আপনি কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি মানব ভাই, আমার এই চ্যানেলের উদ্দেশ্য হলো তরুণ উদ্যোক্তা তৈরি করার জন্য এবং নতুন নতুন উদ্যোক্তা কীভাবে তৈরি হবে। কিন্তু আসলে অনেকেই ব্যবসা করতে চায়, কিন্তু এই ব্যবসার আসলে আদ্যপান্ত জানে না কীভাবে সে শুরু করবে, কত টাকা লাভ হবে এবং সেই সাহসটা পায় না। তা আপনি দয়া করে বলবেন যে আপনি যে এই জেনারেল স্টোর এবং কফি হাউসের এই বিজনেসটা আপনি করতেছেন, তো এই এটা কত কতদিন যাবত আপনি এই ব্যবসা আরম্ভ করছেন?
এটা দীর্ঘ আমাদের দুই বছর যাবত এই রান করছে এটা।
আচ্ছা আচ্ছা, তা আসলে দুই বছর ধরে আরম্ভ করতেছেন, আপনি আসলে কি কি মাল বিক্রি করেন?
এখানে আমাদের স্টেশনারি দোকান মোটামুটি সবই আছে, ঠান্ডা পানি হচ্ছে স্পিড, তারপর কেলেমন, মজো, মানে গরমের কালে যেটা প্রয়োজন হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কি কি প্রোডাক্ট।
তার তারপর তার সাথে কফি আছে, খাবার পানি, তারপর যে পান বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, সবই।
হ্যাঁ, অল্প পুঁজিতে মানে খুবই লাভজনক ব্যবসাটা।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, যে কেউ দিতে পারেন। এই যে মানব ভাই চমৎকার একটা স্মার্ট একজন তরুণ যুবক, তো উনি এই ব্যবসা করতে পারছেন। আপনারা এটা দেখে অবশ্যই উদ্বুদ্ধ হয়ে, এটা কোনো আসলে লজ্জাসম কোনো বিষয় না, ব্যবসার কোনো আসলে লজ্জা নেই, আপনি ব্যবসায় বরকত। আপনি এই ব্যবসাটা যে কোনো সময় আপনি আরম্ভ করতে পারেন, খালি ইচ্ছে শক্তি লাগবে। তো একটা একটা মানুষ এই ব্যবসা যদি আরম্ভ করতে চায় তাহলে তার কত টাকা লাগতে পারে প্রথমেই?
প্রথমত এক থেকে দেড় লাখ টাকার মতো একটা সামান্য কিছু টাকা নিয়ে, তারপরে যার অল্প পুঁজি আছে কিছু টাকাটা দোকানে অ্যাডভান্স দিয়ে, তারপর যে ডেকোরেশন কইরা মোটামুটি টুকটাক মাল উঠাইতে হবে।
আচ্ছা আচ্ছা
আর ডিলারশিপে আমাদের তো যত এসআর আছে তারা আমাদের থেকে অর্ডার নিয়ে যায়, কোন কোন জিনিসটা দোকানে প্রয়োজন হয়, তারপরে ওই ওই জিনিসটা আমাদের রাইখে দেয়, তারপরে বিক্রি করে আমরা প্রতি সপ্তাহে একবার কালেকশন দিই ওইটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা
কম পারি বেশি পারি, ওই প্রতি সপ্তাহে একবার কালেকশন দেই।
আচ্ছা, তার মানে ব্যবসা এখন আর কোনো কঠিন কিছু না, আপনি যদি চান তাহলে মাল আসলে বাসায় একেবারে দোকানে এসে দিয়ে যায়।
না, কঠিন কিছুই না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বিষয়। তা আপনি এই সমস্ত বিভিন্ন কোম্পানির কনফেকশনারি পানি, তার আরও বিভিন্ন আইটেম আপনি বিক্রি করেন এবং চা কফির ব্যবসা আপনি করেন। তো সেক্ষেত্রে এটা এক লাখ টাকা পুঁজি হলেই চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকা পুঁজি হলে হয়।
আচ্ছা, সেক্ষেত্রে এক লাখ টাকা পুঁজি খাটিয়ে তার যে প্রপার যে সেল করতে পারে, প্রপার যদি বেচা বিক্রি হয়, তাহলে মাসে কেমন আয় হতে পারে?
জি বুঝলাম না।
কেউ যদি এরকম এক লাখ টাকা সে পুঁজি খাটালো, কোটি খাটিয়ে এই ব্যবসা আরম্ভ করলো, পর্যাপ্ত সেল সে করলো, করার পরে তার কেমন আয় হতে পারে মাসিক?
আমার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মতো, চল্লিশ হাজার মতো।
তিরিশ থেকে চল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, তো বন্ধু আপনি শুনতে পারলেন মাত্র এক লাখ টাকা খাটিয়ে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা আয়, এটা আসলে একটা মানে বিশাল বড় বিষয়, ব্যবসা ছাড়া সম্ভব না। এরকম অনেক ব্যবসায়ী আছে লাভজনক ব্যবসা, এর মধ্যে এটা একটা খুবই একটা লাভজনক ব্যবসা। আপনারা যে কেউ বা এই ইচ্ছা শক্তি থাকতে হবে, ইচ্ছা শক্তি থাকলে এই ব্যবসাটা আপনারা আরম্ভ করতে পারেন। আচ্ছা, এক লাখ টাকায় কমপক্ষে চল্লিশ হাজার টাকা তারা আসলো, তো সেক্ষেত্রে তার বেচা আরও বেশি আরও বেশি সে পুঁজি খাটালো, তার ইনকাম তো আরও বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি হয়ে যাবে।
আচ্ছা, অনেকেই আছে তারা টাকা ইনভেস্ট করতে পারে।
যে এটা কাঁচামালের মধ্যে আমার চা পান, চা পান সিগারেট টিগারেট এগুলো তো দৈনিক একদিন পর একদিন বাজার থেকে কিনে আনা লাগে, তারপর ওইটা ওই টাকা দিয়ে আবার লাভ করা যায়, ওই টাকা দিয়ে আবার মাল কিনে আবার ওই টাকা লাভ করি।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা আপনি শুনতে পারলেন চমৎকার একটি বিজনেস। আপনি এই মানে মানব ভাইয়ের কথাগুলো শুনে অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং আপনারা এই ব্যবসার দিকে ধাবিত হবেন। কোনো কনফিউশন রাখবেন না, কারণ যে যে কোনো ব্যবসায়ী আসলে বরকত রহমত, তাই আপনারা একেবারে সাহস করে আরম্ভ করে যান। তো মানব ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার কিছু বক্তব্য দিলেন। আর অবশ্যই আমার তরুণ বন্ধুরা উপকৃত হবে। ভালো থাকেন, বাই।
জি।